মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন, এই দুই ভাইকে যদি নিয়ে আসতে পারো, আর ওনারা যদি বলে বেলাল আজান দাও, দুনিয়ার সবার কথা বেলাল ফেলতে পারে, হাসান হুসাইনের কথা বেলাল কখনো ফেলতে পারবে না। কে সে হাসান যিনি নবীর উম্মতের জন্য বিষ খাওয়ায় আজ হাসানকে শাহাদাত বরণ করাইছে? কে সে হুসাইন যাকে কারবালার প্রান্তরে নির্মম ভাবে শাহাদাত বরণ করানো হয়েছে? নবীর কলিজার টুকরা নাতি মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম, যাকে আল্লাহর নবী জান্নাতের সর্দার বলে ঘোষণা দিয়েছেন, তাকেও নবীর একদল উম্মত ইয়াজিদের বাহিনীরা কারবালার প্রান্তর নির্মম ভাবে শহীদ করেছে। হুসাইন আলাইহিস সালামের গর্দান মুবারক আলাদা করে দিয়েছে। হুসাইনের রক্তে কারবালাকে রক্তাক্ত বানিয়ে ফেলেছে। নবীর আওলাদ বাহাত্তর জনকে কারবালার প্রান্তরে একে একে শহীদ করেছে। ছয় মাসের বাচ্চা আলী আসগর, হায়রে কি অপরাধ ছিল আলী আসগরের, কি অপরাধ করেছিল নবীর আওলাদ আলী আসগর, যে আলী আসগরকে ছয় মাসের বাচ্চাকে কারবালার প্রান্তরে শহীদ হতে হয়েছে। ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়ে নবীর আওলাদদেরকে দুর্বল করা হয়েছে। নবীর নাতি মাওলা হুসাইনের এমন অবস্থা করেছিল, নবীর নাতি মাওলা হুসাইন কারবালার প্রান্তরে বিদায় নেওয়ার সময় ওনার বোন জৈনবকে বলছিল, জৈনব রে, আমার এই লাশ মুবারককে তোরা খুঁজে পাবি না, আমাকে তারা যখন কারবালার প্রান্তরে শহীদ করবে, শহীদ করানোর পর আমার লাশের উপর দিয়ে তারা ঘোড়া দৌড়াবে। একটা নয়, দুইটা নয়, সত্তরটা ঘোড়া মৌলা হুসাইনের বডি মুবারক, দেহ মুবারক, লাশ মুবারকের উপর দিয়ে তারা দৌড়াইছে। হুসাইনের গোশত টুকরা গুলা টুকরা টুকরা হয়ে কারবালার মাটির সাথে মিশে গিয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন কাবার দেয়ালে হেলান দিয়ে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে আমি স্বপ্নে দেখতে পাইলাম আমার নবী মুস্তাফা ওনার চুল মুবারক আওলা জাওলা কেশে, নবীজির হাত মুবারক রক্তে লালের লাল হয়ে আছে। নবীজির লালের লাল হাত মুবারক নিয়ে আওলা জাওলা কেশে নবীজি কোথায় যেন দৌড়ে যাচ্ছে। আমি নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বিদায় নিয়ে চলে গেলেন, আপনার এই অবস্থা আমি কোনোদিন দেখি নাই। আপনার চুল মুবারকের মধ্যে কারবালার মাটি লেগে আছে, আপনার হাত রক্তের লালের লাল হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, কোথা থেকে আসলেন, কোথায় যান? আল্লাহর পয়গম্বর ডেকে বলে, ইবনে আব্বাস রে, মক্কা মদিনাবাসীদেরকে জানিয়ে দাও, আমার হুসাইন আর দুনিয়ায় নাই, আমার কলিজার টুকরা হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়ে গেছে। আমার হুসাইনের রক্ত মুবারক আমি নবীর হাতে। আমার হুসাইন যখন কারবালার প্রান্তরে তলোয়ার যখন হুসাইনের গলায় চালাবে, ওই সময় হুসাইন যখন কারবালায় নানা গো নানা গো বইলা চিৎকার মারছে, আমি নবী তখন আর মদিনায় থাকতে পারি নাই, আমি নবী মুস্তাফা কারবালার ময়দানে হাজির হয়ে গেলাম। এটা কারবালার মাটি, আমি নবীর চুল মুবারকের মধ্যে কারবালার ধুলা লেগে আছে, আমি নবীর হাত মুবারকের মধ্যে হুসাইনের রক্ত, আমি নবী হুসাইনের রক্ত নিয়ে আমার আল্লাহর দরবারে যাচ্ছি। আবার হুসাইনের রক্তের বিনিময়ে আমি নবী দুনিয়াতে কিছুই চাইবো না, হুসাইনের শহীদের বদলাও আমি নবী চাইবো না, আমি এই রক্তটা হাসরের ময়দানে মালিকের দরবারে তুলে ধরবো। এরে মালিক, যে হুসাইনকে আমি নবী এত মহব্বত করতাম, এত ভালোবাসতাম, যে হুসাইনের পা থেকে মাথা পর্যন্ত এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গার মধ্যে আমি নবীর টুক লাগাইয়া ছোঁয়া দেই নাই। আহা, হুসাইনকে নবীজি কত মহব্বত করতেন। নবীজি বলেন, এমন কোন জায়গা বাকি নাই যে জায়গা আমি হুসাইনের কাছে টুট লাগাইয়া চুমু দেই নাই। সেই হাসান হুসাইন কারবালার প্রান্তরে ইমাম হুসাইন আলাইহিস সালাম শাহাদাত বরণ করলেন। হুসাইন আলাইহিস সালামের সন্তান আলী আসগর ছয় মাসের বাচ্চা পানির অভাবে যখন হাহাকার করতে লাগলেন, পানির অভাবে যখন হাহাকার করতে লাগলেন, হুসাইন আলাইহিস সালামের বিবি সকিনা বলতেছেন, আমার সন্তান, হুসাইন আলাইহিস সালামের বিবি বলতেছেন, আমার সন্তান আলী আসগর চোখের পানি পালে কান্না করে, মাত্র ছয় মাসের বাচ্চা। এর মুসলমানের দল, পানি নাই, পানি নাই, কারবালার পানি বন্ধ হয়ে গেছে, পানির অভাবে আমি মায়ের বুকের স্তনগুলা খালি হয়ে গেছে।
আমি আমার সন্তানকে দুধ পর্যন্ত খাওয়াতে পারছি না। আমার সন্তান পানির পানির অভাবে হাহাকার হাহাকার করতে লাগলো। এ ভাই, ওরে মুসলমানের দল, আল্লাহর নবীজির পাগলেরা বলে, নবীজির উম্মতেরা বলে, নবীজির উম্মতের বড় বড় মুহাদ্দিসিন ইকরাম বলে, সেই মাসের বাচ্চা আলী আসগরকে কারবালার প্রান্তরে তো নিষ্ঠুর কাহিনী ঘটে গেল, তারপরেও আলী আসগরকে তারা মাটিতে শোয় নাই, কারবালার মাটিতে শোয় নাই। কখনো কখনো আলী আসগরকে হুসাইনের কোলে রাখতেন, কখনো কখনো আলী আসগরকে কখনো কখনো জাইনবের কোলে রাখতেন, কখনো কখনো সকিনার কোলে রাখতেন। ওরে মুসলমান আল্লাহর বান্দা নবীর গোলাম, কখনো কখনো আলী আসগরকে তারা দোলনার মধ্যে শোয়া দিতেন। রহস্য কি, কাহিনী কি? এর মুসলমানের দল, মুহাদ্দিস ইকরাম বলেন, আলী আসগরের পূর্ববর্তী তার বংশধর হযরত ইসমাঈল আলাইহিস সালামকে যখন পানির অভাবে ওনার মা যখন পানি খুঁজে পাচ্ছিল না, মাটিতে রাখার কারণে ইসমাঈলের মুরালির আঘাতের কারণে আমার আল্লাহ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবে জমজম তৈরি করে দিয়েছিলেন। খোদার কসম, কারবালার প্রান্তরে যদি আলী আসগরকে মাটির মধ্যে রাখা হইতো, আর আলী আসগরের নুরানি পা দিয়া যদি কারবালার জমিনের মধ্যে আঘাত করতে লাগতো, তাহলে কারবালার মাধ্যমে কারবালার জমিনের মধ্যে দ্বিতীয় আরেকটা হাউজে কাউসার তৈরি হয়ে যেত। আরো জবান খুলে, জমজমের পানির জন্য তুমি পাগল। ও মানুষগুলা, আজকে পানির অভাব নাই, পানি খাচ্ছ, পানি ফেলে দিচ্ছ, আর নবীর আওলাদ পানির কারণে কারবালায় শাহাদাত বরণ করেছে। জবান খুলে বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, আল্লাহ নবী দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিনের নাতি মাওলা হুসাইন কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। আলী আসগর সেই মাসের বাচ্চা, সেই সেই মাসের বাচ্চার বিষয়ে বলা হলো, স্বামী আমার, আমার সন্তানটাকে নিয়ে যান, হয়তোবা তারা তাদের তা এজিদ বাহিনীগুলো আপনি হুসাইনের সাথে দুশ্মনী আছে, সেই মাসের বাচ্চা আলী আসগরের সাথে তো কোনো দুশ্মনী নাই, মনে হয় আলী আসগরকে নিয়ে গেলে কিছুটা পানি পেতে পারেন। যে মাত্র আলী আসগরকে নিয়ে গেল, এবার এজিদের বাহিনীগুলা বলতেছে, তোমাকে দিয়ে বিশ্বাস নেই হুসাইন, তোমাকে যদি নদীতে ঢুকতে দেই, ফুরাত নদীর পানি খায়া তুমি সবল হয়ে যাইবা, তুমি যুদ্ধে নামবা। আমরা ভালো করে জানি তুমি হুসাইনের সাথে যুদ্ধ করে পারার মতো ক্ষমতা ইয়াজিদ বাহিনী হাজার হাজার হলেও ক্ষমতা নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কারণ তুমি তো শের খুদার সন্তান। কার সন্তান? শের খুদার সন্তান। তুমি তো মুশকিল কুশার সন্তান, তুমি তো রহমাতাল লিল আলামিনের নাতি।
ও হুসাইন, তুমি যদি কারবালার ময়দানে যুদ্ধ করো, আমরা তোমার সাথে যুদ্ধ করে জয়লাভ করার মতো ক্ষমতা আমাদের নাই। আমি তো বলি খোদার কসম, হুসাইন কারবালায় শহীদ করবে এমন পালোয়ান তো আমার আল্লাহ দুনিয়াতে বানানোই নাই। হুসাইন কারবালাতে শাহাদাত হয়েছেন একমাত্র নবীর গুনাহগার উম্মতদেরকে তরাইয়া জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আরে একটু জোর আমি জবান খুলে বলবেন না? এই জন্য তো কবি ইকবাল কত সুন্দর করে বলেন, মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো, মে আয়া नहीं हो বুলায়া গয়া হো, মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हो बुलाया गया हो, कि मेहमान बना कर सताया गया हो, मैं रोआ नहीं हो रुलाया गया हो, मैं रोआ नहीं हो रुलाया गया हो, खुदा जाने कैसी है मेज़बानी, बहत्तर पियासों का है बंद पानी, मुकद्दर में हो जे कौसर का पीना, मैं रोआ नहीं हो रुलाया गया हो, मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो बुलाया गया हो। জবান খুলে বলেন মারহাবা। হে মুসলমান, মাওলা আলী আসগরকে যখন নিয়ে গেলেন, তারা কোনো পানি দেয় নাই, বরং হুসাইনকে বলেন, নাও নাও জীবনের পানি আলী আসগরকে পান করাচ্ছি। এক বেঈমান আলী আসগরকে লক্ষ্য করে একটা তীর মেরে দিলেন। যে আলী আলী আসগর ছয় মাসের বাচ্চার দিকে ঠিক করে যখন তীরটা মেরে দিলেন, সাথে সাথে আলী আসগর আলাইহিস সালামের কলিজা দিয়া তীরটা ঢুইকা গেছে। বুক দিয়ে তীরটা যখন ঢুকে গেলেন, পিঠ দিয়ে বাহির হয়ে গেছে। আলী আসগরের রক্ত মুবারকে হুসাইনের হাত রক্তে লালের লাল হয়ে গেল। ইমাম হুসাইন ওনার সন্তানের লাশ মুবারক কাঁধে কোলে নিয়ে ওনার বিবিকে ডেকে বললেন, বিবি আমার, ও বিবি আমার সাহার বানু, নাও নাও আলী আসগরকে নাও, তোমার আলী আসগরকে জীবনের পানি পান করাই আসলাম। আলী আসগর আর কোনোদিন পানির জন্য কান্না করবে না, আলী আসগর আর কোনোদিন তোমার কাছে পানি চাইবে না। নাও গো নাও, আমার আলী আসগরকে আমার নানা রহমাতুল লিল আলামিন হাউজে কাউসারের পানি পান করে দিছে। ও মুসলমান, কারবালার প্রান্তরের নবীর আওলাদরা এভাবে শাহাদাত বরণ করেছেন। সালমান ফার্সি ডেকে বলল, ও নবীর সাহাবীরা, তোমরা সবাই যদি বেলালকে বলো আজান দেওয়ার জন্য, বেলাল আজান দিবে না, কিন্তু দুইজনের কথা কখনো বেলাল ফেলতে পারবে না। ওই দুইজন নবীর নাতি হাসান, নবীর নাতি হুসাইন, ওই দুই।